শিশুদেরকে হাফ প্যান্ট পরাবেন না, কোন শিশুকে না। সাত বছর বয়স হাফ প্যান্ট শেষ, রাজি আছে তো? আর মেয়েদের তিন বছরের পর থেকে আর হাফ প্যান্ট পরাবেন না, কারণ আমার দেশে পাঁচ বছরের ইয়াসমিন ধর্ষিতা হয়েছে রংপুরে পুলিশের হাতে, ঠিক না বেটি? কোথায় নিরাপত্তা পাবেন? কয় বছর? কয় বছর? আর একজন হিন্দু ভদ্রলোক পাঁচ বছরের মেয়েকে বিয়েও করেছে। রবি ঠাকুর বিয়ে করেছেন এগারো বছরের মেয়েকে। অন্তত ডজন খানিক হিন্দু নেতা ছয় বছর, চার বছর, পাঁচ বছরের মেয়েকে বিয়ে করেছেন। আর শয়তানরা রাসূলের ব্যাপারে কথা বলে, উনি ছয় বছরের আয়েশাকে বিয়ে করেছেন না, বিয়ে হয়েছে ছয় বছরে, কিন্তু ঘরে গিয়েছেন কয় বছরে? কয় বছরে? নয় বছরে। কয় বছর? নয় বছর। মেয়েদের বালেগ হয় মেয়েরা কয় বছরে? নয় বছরে। টেক্সাসে একটা নিয়ম আছে আমেরিকা, নয় বছরের কোন গার্ল যদি আপনাকে বলে you are my husband, তুমি আমার স্বামী, তোমাকে আমি বিয়ে করলাম, ভ্যালিড, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত। মেয়েদের আর্লি বলুক হয় নয় বছরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিয়েও নিজের খুশিতে করেন নাই, কার ইচ্ছায়? কার ইচ্ছায়? নাবালিকা বিয়ে করলে উলঙ্গ হয়ে কাবার চারিপাশে ঘুরতে হতো। নিয়ম ছিল ঠাকুরের কাছে মেয়েটাকে চল্লিশ দিন রাখতে হতো, দশ দিন রাখতে হতো। সেই প্রথাটাকে চিরতরে ধ্বংসের জন্য আল্লাহ বলছেন, মুহাম্মদ স্বপ্ন দেখিয়েছেন রাসূলকে তিনবার সাল্লাল্লাহু, মা আয়েশাকে বধূ বেশে দেখিয়েছেন তিনবার। কয়বার? রাসূল ঘুম থেকে উঠে বলছেন, আল্লাহ আয়েশাকে স্বপ্ন দেখান কেন, আমাকে দিয়ে দেন। মা আয়েশা যদি না হতো এত হাদিস পেতাম না। মা আয়েশা ছিল জ্ঞানের সাগর, সকল সাহাবীদের চেয়ে বড় জ্ঞানী ছিলেন মা আয়েশা। যে কোনো সাহাবী হাদিস ভুলে যেতেন, মা আয়েশার কাছে জিজ্ঞেস করতেন, ফারায়েজের মাসলা মা আয়েশার কাছে জিজ্ঞেস করতেন। সাহাবায়ে কেরাম বলতেন, আয়েশা আপনি এত জ্ঞান কবে অর্জন করেছেন? মা আয়েশা বলতেন, যেটা একবার শুনি সেটা আমি আর কখনো আমি ভুলে যাই না। একটা আসরেও মা আয়েশা ছাড়া রাসূল হাদিস পড়তেন না। সাহাবায়ে কেরাম গুঞ্জন শুরু করলেন, এটা আমরাও করি, আমরা তো গুঞ্জনের শ্রেষ্ঠ নায়ক ফেসবুকে তো এখন মাশাআল্লাহ। আহা, কত বদনামি যে মানুষ করে আলেমদের, ঠিক না বেঠিক? কথা কন না কেন? কত বাজে বাজে লেখা লেখে, আল্লাহকে ভয় কর উল্লুক। তোর এই বাজে কথা যতজন পড়বে ততজনের গুনাহ, জিনার গুনাহ ততজনের, তুই গীবত করার গুনাহ তোর আমলনামায় উঠবে, ঠিক না বেঠিক? ভালো লেখ, খারাপ লেখিস না। একজন আলেম কোরআন থেকে কথা বলছে, তার নামে উল্টা পাল্টা লেখে, আসরা নাই?
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনো, তোমরা মনে করতে পারো আমি বিবির জন্য বসে থাকি, ব্যাপারটি তা নয়। গত এক সপ্তাহ আগে আমি কি কি হাদিস পড়েছি কে কে বলতে পারো বলো? কেউ দুইটা, কেউ তিনটা, কেউ চারটা। এবার রাসূল বলেন, ও হুমায়রা, তুমি বলো। মা আয়েশাকে হুমায়রা বলে ডাকতেন, লালি বলে ডাকতেন। লালি কি বলে? লালি, লালমণি বলে ডাকতেন, ইস বলে ডাকতেন, ছোট্ট অক্ষর ইস। আয়েশা থেকে কি ইস। আপনার স্ত্রীর নাম যদি হয় নার্গিস, আপনি তাকে নারু ডাকতে পারেন, এটা সুন্নাহ। আদর করে ডাকবেন, আদরের নামে ডাকবেন। আর অনেকে ডাকে পেত্তুনি, এই খবিস কই গেছ? আপনারা ডাকেন না, আপনারা ভালো মানুষ, সাগর দাড়ির মানুষ, ভালো মানুষ। বিবিকে সুন্দর নামে ডাকবা। ওই বিবির কারণে তুমি মা ডাক শুনেছ, বাবা ডাক শুনেছ তুমি। ওই বিবির কারণে তুমি এই ঘরে অনেক কিছুর মালিক হয়েছ। রাসূলের একজন সাহাবী এসে বলছেন, আমি খুব গরিব। রাসূল বলেন, বিয়ে কর। কয়, নিজে খাইতে পারি না। কয়, বিয়ে কর, ওই মেয়ের সাথে আল্লাহ তোকে বরকত দান করে দিবেন। এই বাংলাদেশে যত লোক পয়সাওয়ালা হয়েছে, বিয়ের আগে না পরে? আগে না পরে? ওই মেয়েটা বরকত নিয়ে এসেছে। এবার মা এসেকে বললেন, হুমায়রা তুমি বলো, সাত দিনের যত হাদিস মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, একটা একটা করে সব বলে দিয়েছেন।